গরুর মেজবানি যদি এভাবে রান্না করেন খেতে যেমন মজা হবে সেরকম সুস্বাদু হবে, আর দেখতেও ইয়াম্মি একটা লুকিং তৈরি হয়ে যাবে। তো ঝটপট আপনাদের সাথে শেয়ার করে দিই গরুর মেজবানির রেসিপিটা। তো চলেন শুরু করে দিই রান্নার প্রসেসটা। আর এভাবে যে রান্না করেন খেয়ে আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে থাকবে। এই তো আমি একটা কড়াইয়ের মধ্যে 2 কেজি পরিমাণ গরুর মাংস কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিলাম। সাথে স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়ো, হলুদ, তেজপাতা, আস্ত মশলা কিছু, আদা বাটা, রসুন পেঁয়াজ পেস্ট, সাথে 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, তো পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। একদম হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মাখিয়ে নেবেন। তো এই তো হাত দিয়ে ভালো মাখিয়ে নিয়ে সাথে রান্নার যে তেলটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মাখিয়ে দেন। এটা এখন একটা চুলায় বসিয়ে দিব। এই তো চুলায় বসিয়ে দিয়ে দেন কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। তো সব কিছু পেঁয়াজ, মাংস, মশলা সব কিছু যাতে মিশে ভালোভাবে, তাই সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এই তো এখন ঢাকনা ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য আর কি। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই তো ঢাকনা উঠিয়ে আবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেবো। সাথে যে মেজবানি মশলাটা রাঁধুনি সেটার একটা প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। এটা লাল প্যাকেটের মশলাটা, মেজবানি মশলাতে 2টা প্যাকেট থাকে, একটা সবুজ। তো লালটা এখন দিয়ে দিলাম, আর সবুজ প্যাকেটটা সবার লাস্টে ব্যবহার করব। এই তো আবার ঢাকনায় কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। দেন ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে আর কি। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি, মাংস থেকে যে পানিটা উঠছে সেই পানি দিয়ে এই মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিব। একদম মিডিয়াম আছে আমি জাল করে নিচ্ছি। তো এই তো আবার ঢাকনা উঠিয়ে ফিরে এলাম। দেন এখানে বড় যে মেজারমেন্ট কাপটা থাকে এই কাপ দিয়ে 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এই দুধ আর মাংস থেকে উঠা পানি দিয়েই আমি মূলত আজকে রান্নাটা শেষ করে দিব। এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না, যদি ইউজ করেন তাহলে মেজবানি স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এই তো সব কিছু আবার ভালোভাবে প্রপারলিভাবে মিশিয়ে নাড়াচাড়া করে দেন আবার ঢাকনায় কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। এই তো ঢাকনা উঠিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে সাথে মেজবানির যে আরেকটা মশলা প্যাকেট ছিল সেটাও দিয়ে দিলাম। এইটা পরিমাণ একটু বেশি, পুরো প্যাকেটটা আমি একটু একটু করে দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কী বলবো, এত মজার হয়েছিল মেজবানিটা। আর মেজবানি রান্নার গন্ধটা বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। তো এই তো সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য আর কি। দিয়ে আবার একটু হালকা করে নাড়াচাড়া করে নিতেছি। এখন একটা বাগার দিয়ে দিব। তো এই তো পেঁয়াজ কুচি, রসুন সব কিছু দিয়ে ভালোভাবে একটা বাগার দিয়ে দেন সব কিছু নাড়াচাড়া করে এখন যে একটা ফ্লেভার বেরিয়েছে পুরো মনে হচ্ছে বাসাটাই মৌ মৌ করতেছিল গন্ধে। তো এই তো কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম জাস্ট একটু সৌন্দর্যের জন্য আর কি। এই তো আমার মেজবানি রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো আমি এভাবে গরুর মেজবানি রান্না করি। সাথে একটু এখন বাগার দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কুচি জিরা দিয়ে সুন্দর করে বাগারটা দিয়ে দিলাম। জাস্ট একটা গ্রান যে বের হয়েছে, এই গ্রানেই মনে হচ্ছে সাদা ভাত, পোলাও, রুটি, মাংস যাই বলেন না কেন সব কিছুর সাথে জাস্ট জমে যাবে। তো এই তো সব কিছু নাড়াচাড়া করে আবার অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম জাস্ট আর কি সৌন্দর্যের জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।